আমি সরকারকে দ্ব্যর্থহীন কণ্ঠে এটা অনুরোধ করব যে আমাদের এই মায়েদেরকে, আমাদের এই বোনদেরকে, আমাদের এই নবজাতকদের, আমাদের এই শিক্ষকদেরকে রাস্তায় বসিয়ে রেখে আমাদের কারো অধিকার থাকার কথা নয় আমরা চেয়ারে বসে থাকবো। সুতরাং আমরা যারা চেয়ারে বসে আছি, এটা ভাবার কোনো কারণ নেই। বিগত 15 বছরে এরকম চেয়ারে বসাওয়ালা লোকরাই এই শিক্ষকদেরকে পিটিয়েছে, মামলা দিয়েছে, হয়রানির শিকার করেছে, স্কুলগুলো তালাবদ্ধ করে এই শিক্ষা জগৎকে ধ্বংস করার চূড়ান্ত পায়তারা তারা করেছিল। আমি এই সরকারকে শুধু একটা কথা মনে করিয়ে দিয়ে আমার বক্তব্য শেষ করতে চাই। এই সরকার যদি 50টা বিষয় সংস্কারের জন্য তালিকাভুক্ত করে, আমি শিক্ষক ভাই বোনদের কাছে জানতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার 15 বছরে যেই যেই জায়গাগুলো সবচেয়ে বেশি ধ্বংস করার পরিকল্পনা করেছে, তার মধ্যে কি এটা তাদের অগ্রাধিকারের লিস্টে ছিল না এটা কি নিচের দিকে লিস্টে ছিল? তারা সবচেয়ে বেশি ক্ষতি করেছে শিক্ষা জগৎকে, কারণ তারা জানতো শিক্ষা জগৎকে ধ্বংস করলে একটা দেশকে ধ্বংস করা যায়। শেখ হাসিনা এসেছিল এই দেশকে ধ্বংস করার জন্য, আর তার টার্গেট হিসাবে শিক্ষা জগৎকে ধ্বংস করার পরিকল্পনা নিয়ে যেখানে তারা কাজ করেছে, এই সরকারের দায়িত্ব হচ্ছে 50টা সংস্কারের তালিকা করলে 1 নম্বর তালিকায় শিক্ষা জগৎকে তারা বসিয়েছে। তাদের প্রতি কৃতজ্ঞতাবোধের অংশ থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাবো, বাংলাদেশ জামাত ইসলামী আজ এখানে এসে দাঁড়িয়েছে আমাদের এই শিক্ষক বৃন্দের কষ্টের সাথে সহানুভূতি ব্যক্ত করার জন্য। আমরা এখানে এসে দাঁড়িয়েছি, শিক্ষা মন্ত্রণালয় যে ভূমিকা রাখা দরকার সেই ভূমিকা তারা রাখছেন না, বরং কোন কোন ক্ষেত্রে ফ্যাসিস্ট দোসরদের অনুসারী হিসাবে তাদের কাজ তারা বাস্তবায়নে অপতৎপরতা চালাচ্ছেন। আমরা একটা কথা পরিষ্কার বলি, এদেশের শিক্ষা, শিক্ষা আন্দোলন, শিক্ষক সমাজ এবং 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে উপেক্ষা করে কেউ যদি আবার বিগত 15 বছরের ফ্যাসিস্টের কোন পরিকল্পনা বাস্তবায়নের অপতৎপরতা চিন্তা পরিকল্পনা করেন, যে আন্দোলন জুলাই আগস্টে দেখেছেন তার চেয়ে কয়েক গুণ আন্দোলন করার সক্ষমতা এই আন্দোলনে আছে। আসুন আমরা সেই আন্দোলন ছাড়াই মনে করি অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষকদের এই দাবি আদায়ে আপনারা সোচ্চার হবেন এবং যৌক্তিক সময়ের মধ্যে যতটা কম সময় পারা যায় তাদের কষ্ট লাঘব করে, তাদের সেহরির সম্মানজনক ব্যবস্থা করে, তাদের ইফতারের সম্মানজনক ব্যবস্থা করে, তাদের রমজানের পবিত্রতা রক্ষার জন্য তাদের সুযোগ করে দেওয়ার জায়গায় সম্মান করে আমি আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা এবং তিনি তার মাধ্যমে সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়কে এই পরিস্থিতি বর্ণনা করবেন এবং পদক্ষেপ গ্রহণ করবেন। সেই প্রত্যাশা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের প্রিয় মেধাবী ছাত্র নেতা নুরুল ইসলাম সাদ্দামকে স্বাগত জানাই। তিনি আমাদের সামনে কথা বলবেন। সবাইকে ধন্যবাদ এবং আশা করি আল্লাহ তাআলা আপনাদের এই কষ্ট, পরিশ্রম, কোরবানিকে কবুল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এ দাবি আন্দোলন হয়েছে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা এতক্ষণ ধরে মূল্যবান বক্তব্য শুনলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের কাছ থেকে। এ পর্যায়ে শিক্ষকদের, নন এমপিও শিক্ষকদের দাবির প্রতি একাত্মতা ঘোষণা করে বক্তব্য রাখবেন ছাত্র আন্দোলনের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মোহাম্মদ নুরুল ইসলাম। মোহাম্মদ নুরুল ইসলাম ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্তিকরণ করার দাবিতে দীর্ঘদিন ধরে চলমান এই অবস্থান কর্মসূচি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সংহতি জ্ঞাপনের জন্য মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান স্যার উপস্থিত রয়েছেন, ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক, জাতির কর্ণধার বলা চলে যাদেরকে, সেই শিক্ষকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, স্বাধীন এই বাংলাদেশ, যেটা বাংলাদেশের নতুন একটি অগ্রযাত্রার কথা আমরা বলছি, সেই বাংলাদেশে যে মানুষেরা তাদের জীবনের রক্ত ঢেলে দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের চোখে এক স্বপ্ন ছিল এই দেশকে আবার নতুন করে বৈষম্যহীন একটি চমৎকার একটি দেশ গড়ে উঠবে।
আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি প্রতিটি বিষয়ে এই সরকারের কাছে দাবি আদায় করার জন্য জনগণকে রাস্তায় নেমে আসতে হচ্ছে, যা আমাদের জন্য খুবই লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক। আমরা দীপ্তকণ্ঠে বলছি, আজকে যে দাবি দাবাগুলো এখানে উপস্থাপন করা হচ্ছে, 6 মাস 7 মাস পেরিয়ে গেলেও এর একটি সুরাহা করার জন্য সরকার যে তৎপরতা থাকা দরকার ছিল আমরা সেটি লক্ষ্য করছি না। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, অনতিবিলম্বে মানুষের এই গণদাবিগুলোকে মেনে নিয়ে এই দেশকে একটি কার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য আপনারা আন্তরিকতার সাথে এগিয়ে আসবেন। আমরা ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সংগঠন, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির পক্ষ থেকে আজকের এই অবস্থান কর্মসূচি যারা পালন করছেন, নন এমপিওভুক্ত শিক্ষকদের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে তাদেরকে এমপিওভুক্তকরণের জোর দাবি জানাচ্ছি। আমরা উদ্বেগের সাথে আরো লক্ষ্য করছি, বাংলাদেশে কয়েকটি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, কিন্তু শিক্ষা সংস্কার কমিশন যেটি আশু প্রয়োজন ছিল, সেই সংস্কার কমিশনের কোনো তৎপরতা আমরা লক্ষ্য করছি না। এটা জাতি হিসেবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আওয়ামী ফ্যাসিবাদের আমলে এই শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দেওয়ার জন্য আমাদের যুব সমাজ যেন জনসম্পদে পরিণত হতে না পারে, সেজন্য সকল আয়োজন এই ফ্যাসিবাদ তৈরি করেছিল। এই দেশের তরুণ সমাজ, কর্মক্ষম যুব সমাজের পরিমাণ বেশি হওয়ার পরেও এই কর্মক্ষম যুব সমাজকে কারিগরি শিক্ষা এবং যথোপযুক্ত শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে তাদেরকে সম্পদে পরিণত করে যে রাষ্ট্র ব্যবস্থা কার্যকর করার কথা ছিল, আওয়ামী ফ্যাসিবাদ আধিপত্যবাদের করাল গ্রাসে নিমজ্জিত হয়ে এ বাংলাদেশকে একে একে করে পিছিয়ে দিয়েছিল। আমরা আশাবাদ ব্যক্ত করছি এই সরকারের বোধোদয় হবে, তারা শিক্ষা কমিশন গঠন করে শিক্ষার যে হয়বরল অবস্থা, প্রতিটি ক্ষেত্রে যে অন্যায্য অবস্থাগুলো এখনো বিদ্যমান রয়েছে, সেই জায়গাগুলো তারা রিকনস্ট্রাকশন করে একটি সুন্দর ব্যবস্থাপনার মধ্যে দিয়ে জাতিকে সামনের দিক নির্দেশনা দিবে। শিক্ষাকে বলা হয় একটা জাতির মেরুদণ্ড। একটা জাতির মেরুদণ্ড যদি ঠিক মতো না দাঁড়িয়ে থাকতে পারে, সে জাতিও ঠিকঠাক মতো দাঁড়িয়ে থাকতে পারে না। আমরা লক্ষ্য করছি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি থেকে শুরু করে।